মন্ত্রণালয়ের একটি আমাদের লিটন চৌধুরীর যে প্রকল্পগুলি করেছেন সেই প্রকল্পগুলি দেখার জন্য আমি এখানে এসেছি। আমি এখানে এসে দেখলাম, আমি মনে করলাম যে পদ্মা সেতু হয়েছে, ওপারে আর কি হবে, কি ডেভেলপমেন্ট হবে, এত আমি এত গিয়ে আইসা দেখি, আরে আমি তো মায়ের কোলে, আমার এলাকায় আমি তার দ্বিগুণ তিন গুণ এখানে হয়েছে। লিটন চৌধুরী এত কাজ করে ফেলেছে। আমি আমি বললাম ভাই আপনাদের এই যে করলাম, এই দেখে দেখে শিখে গেলাম। আর আমার সঙ্গে যারা আছে তাদের বললাম এই ফটোগুলো তুলে রাখো, ঢাকায় গিয়ে আমি দেখাবো যে ঢাকার পাশে আমরা থাকি, পনেরো মিনিট আমরা নারায়ণগঞ্জ চলে যাই, আর যেখানে পদ্মা সেতু আগে ছিল, এগুলি হচ্ছে পদ্মা সেতু হওয়ার আগে, শুধু পদ্মা সেতু হওয়ার আগে কি উন্নয়ন এখানে হয়েছে। সুতরাং আমাদের ক্যাপাসিটি থেকে আমাদের লিটন চৌধুরী সাহেবের ক্যাপাসিটি অনেক বেশি, উনি অনেক কাজ করছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ওনার থেকে আমি শিখে গেলাম এখানে এসে। তাই আপনাদের আপনাদের নেতা, আপনাদের এমপি, আপনাদের চিফ হুইপ আজকে যে কাজটি করেছেন আমি দেখে অভিভূত অভিভূত হয়েছি এবং আপনাদেরকে আপনাদের সামনে সামনে আমাকে বক্তৃতা দেওয়ার সুযোগ করার দেওয়ার জন্য আমি লিটন চৌধুরীকে ধন্যবাদ জানাচ্ছি। এবং মুক্তিযোদ্ধারা আপনারা ভালো থাকেন।
চিফ হুইপ মহোদয়ের সাথে আমার আগে কথা হয়েছে অফিসের ভিতরে, বাইরে ওনার সাথে কথা বলার সুযোগ হয় নাই, ওনার এলাকা ভিজিট করার সুযোগ হয় নাই। এইখানে এইটা যদি ভিজিট করার সুযোগ আগে থাকতো তাহলে আমার ভিশনের অনেক জায়গায় পরিবর্তন হইতো যে একটি মানুষ কিভাবে ভাবতে পারেন, সাধারণ স্বাভাবিক একটা ফ্রেমওয়ার্কের বাইরে গিয়ে যে কাজ করার সুযোগ থাকে, ভিন্নভাবে করার সুযোগ থাকে। এই উপজেলার প্রত্যেকটি প্রকল্প, প্রত্যেকটি উন্নয়নের চিহ্ন যেখানে সেখানে দেখলে ভিন্নভাবে বোঝা যায়, উনি ভিন্নভাবে ভাবতে পারেন। এইটা শুধুমাত্র যে এই এলাকার মানুষকে এই সুবিধা দিয়েছে তা না, আমি আজকে এই প্রত্যেকটা জিনিস দেখার কারণে পরবর্তী যে কোনো প্রকল্প নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমার মধ্যে এটা থাকবে যে আমি দেখে আসছিলাম যে মাননীয় চিফ হুইপ মহোদয় এই প্রকল্পগুলি কিভাবে এখানে বাস্তবায়ন করেছেন আর আমরা কিভাবে কিভাবে করছি। ওনার এই ভীষণকে আমি স্যালুট করি। ওনার নেতৃত্বে এই এলাকা নয়, এই দেশ আরো অনেক দূরে গিয়ে যাবে, এইটা আমি বিশ্বাস করি। আবারও আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আরেকটা কথা কথা বলতে ভুলে গেছে, আরেক জায়গায় আমি খুব সৌভাগ্যবান, আমি আজকের মাননীয় প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা বীর প্রতীক, আমি সৌভাগ্যবান, আমি দুই থেকে প্রায় তিন বছর যাবৎ ওনার সাথে সরাসরি কাজ করার মতো সৌভাগ্যবান হয়েছে। ওনার স্নেহ।
শরীরে হিটে না, শরীরটা ঠিক আছে তো? আপনারা থাকেন এখন জ্বর হলে।
এই যে স্যার, এই যে এই
আচ্ছা, ওগুলো আমাকে আমাকে একতলা একতলা দেবে
স্যার, শিওর স্যার, মার্চের মধ্যে স্যার হয়ে যাবে স্যার।
এটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা এটা হইতে স্যার আর আগামী দুই থেকে তিন মাসের ভিতরে দৃশ্যমান হবে।
ওই কবরস্থান।